স্যার, আজকে মজার একটা ঘটনা ঘটাইছি, শুনবেন ঘটনাটা?
আচ্ছা, আজ আবার কি ঘটনা ঘটাইছস বল শুনি তোর মজার ঘটনা।
আজ আমাদের রান্নাঘরে গিয়ে দেখি একটা পিঁপড়ে।
আচ্ছা, তো?
আমি কিছু চিনি পিঁপড়াটার সামনে দিলাম আর পিঁপড়াটা চিনি খাওয়া শুরু করে দিল।
তারপর?
হঠাৎ দেখি সে খাওয়া ছেড়ে দিয়ে তার দলের কাছে চিনির খবরটা দিতে যায়।
ইন্টারেস্টিং তো। তারপর?
এই সুযোগে আমি সবগুলো চিনি সরিয়ে ফেলি।
ওমা, এমন করলি কেন?
আসলে আমি পিঁপড়াটাকে মিথ্যুক প্রমাণ করতে চেয়েছিলাম।